সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি তাহমিনা সুচি সবাইকে স্বাগত জানাচ্ছি আমার YouTube channel Anantis kitchen festival থেকে। আর আজকের নতুন রেসিপিতে নিয়ে এসেছি কাঁচা আমের সস। এই কাঁচা আমটা একদম কচকচে কাঁচা না হয়ে সামান্য রং ধরে আসলে তা দিয়েও বানানো যাবে। এই কাঁচা আমের সসটা আজ আমি প্রথমবার বানাচ্ছি আর আপনাদের সাথে শেয়ারও করছি। এটা বেশি করে বানিয়ে অনেকদিন পর্যন্ত স্টোরও করতে পারবেন। কাঁচা আমের সস রেসিপি প্রিপারেশনে আমি এরকম কাঁচা আম নিয়েছি, প্রায় এক কেজির মতো হবে। অনেক সময় কাঁচা আম রুম টেম্পারেচারে প্রায় দু তিন দিন থাকলে ভেতর থেকে কিছুটা নরম হয়ে আসে, কিছুটা ভেতর দিকে আমের রঙও এসেছে। এবার পিলারের সাহায্যে আমের উপরের খোসা ফেলে এভাবে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আমটা একেবারে কচকচে কাঁচা, তাই একটি পাত্রে নিয়ে সিদ্ধ করে নেব। এবারে দিচ্ছি সামান্য লবণ, নেড়ে মিশিয়ে নিচ্ছি। চুলা মিডিয়ামে রেখে ঢাকনা দিচ্ছি, এতে আমটা কিছুটা নরম হয়ে আসবে। এবারে দিচ্ছি white vinegar one third cup. এখানে পানি দেওয়া যাবে না, তাই চুলা মিডিয়াম লোতে রেখে আমটা নরম করে নেব। আর প্রয়োজন মনে হলে সামান্য ভিনেগার অ্যাড করতে পারেন। সরাসরি কাঁচা আমটা ব্লেন্ডারে ব্লেন্ড করলে সেক্ষেত্রে স্ট্রেনারে নিয়ে ছেঁকে নিলে ভালো হয়। এখন আমি ব্লেন্ডার করা স্মুথ আমের পেস্টটা এভাবে একটি পাত্রে নিয়ে নিচ্ছি। দিচ্ছি আরও one third cup white vinegar, নেড়ে মিশিয়ে নিয়েছি। এবারে দিচ্ছি রসুনের মিহি কিমা কুচি এক টেবিল চামচ, আবারও মিশিয়ে নিয়েছি। এবারে দিচ্ছি স্বাদ মতো লবণ। সবকিছু নেড়েচেড়ে মেশাতে থাকবো। চুলা মিডিয়াম লোতে থাকবে। দিচ্ছি এবারে আধা কাপ চিনি, আবারও সবকিছু নেড়েচেড়ে মেশাতে থাকবো। এবারে দিচ্ছি আধা চা চামচ চিলি ফ্লেক্স। এটা অনেক ঝাল, তাই আমি আমার স্বাদ অনুযায়ী দিয়েছি, আপনারা ঝালটা কম বেশি করে নিতে পারেন। এ পর্যায়ে দিচ্ছি বিট লবণ আধা চা চামচ। এটা দিলে টেস্ট অনেকখানি বেড়ে যায়, তবে হাতের কাছে না থাকলে সেক্ষেত্রে স্বাদ মতো সাদা লবণটা বাড়িয়ে দিবেন। মিষ্টি এবং ঝাল চেক করে আমার কাছে কিছুটা বাড়াতে হবে মনে হয়েছে, তাই এক টেবিল চামচ চিনি ও আধা চা চামচ চিলি ফ্লেক্স অ্যাড করছি। ব্যাস, নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি আবারও। ঘনত্বটা আর বাড়াবো না, কারণ এটা ঠান্ডা হলে আরও ঘন হয়ে আসবে। এবার চুলা বন্ধ করে ঠান্ডা হলে পরিষ্কার করে আগে থেকে ধুয়ে রাখা এরকম কাচের জারে নিয়ে নিচ্ছি। উপর থেকে একটি এরকম ফ্লানেল বা টিউব দিয়ে নিয়ে নিলে সুবিধা হয়। এরকম সসের জারগুলো আমি আগে থেকে ভালোভাবে গরম পানি দিয়ে ধুয়ে রিসাইকেল করে রেখেছিলাম। এই তো আমার মজাদার টেস্টি স্বাদের কাঁচা আমের সস একেবারে রেডি। এটা যে কোনো স্ন্যাক্স বা ভাজাভুজির সাথে খেতে অসাধারণ লাগে। ভেজা চামচ এবং হাতের স্পর্শ না লাগলে এই সসটা ফ্রিজের নর্মালে অনেক দিন পর্যন্ত ভালো থাকে। আশা করছি এই কাঁচা আমের সসের রেসিপিটাও ভালো লাগবে। পরবর্তীতে আবারও অন্য কোনো নতুন সহজ ভিডিওতে এভাবে কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক বেশি ভালো, সুস্থ এবং নিরাপদ থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।